রাজ্য সরকারের নানা সক্রিয় সহযোগিতায় রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষের অগ্রগতি ঘটেছে, এমনটাই দাবি করে সে কথা তুলে ধরতে বিষ্ণুপুর মেলায় ফ্যাশন শোয়ের র্যাম্পে হাঁটলেন রাজ্যের খাদ্য সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। এদিন ক্যান্সারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি গ্রুপ নৃত্যেও অংশ নিলেন তিনি। খুশি আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
খুবই ভালো লাগছে। আমরা তো সবসময় রাজনীতির রাস্তায় হাঁটি, রাজনীতি করি, তো সেক্ষেত্রে র্যাম্প ওয়াকে হেঁটে খুবই ভালো লাগছে, কারণ রাজনীতির রাস্তায় হাঁটা, র্যাম্প হাঁটার মধ্যে দুটো তফাৎ আছে, তো সকলের সাথে হেঁটে খুব আনন্দ লাগছে।
কোনো বার্তা দেবেন আদিবাসী সমাজকে?
আদিবাসী ভাই বোনদের প্রতি এটাই আমার বার্তা যে শিক্ষা, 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 পড়াশোনার আগে কিছু হয় না, পড়াশোনাটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেটাই আজকে আমাদের মঞ্চে তুলে ধরেছি যে পড়াশোনার মাধ্যমে আমাদের আদিবাসী ভাই বোনেরা অনেকটা এগিয়ে এসে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পাইলট, কেউ বিভিন্ন পেশায় যুক্ত হয়ে সমাজকে রিপ্রেজেন্ট করছে সমাজ মাধ্যমে।
জ্যোৎস্না মান্ডিকে সবসময় দেখা।
অন্যতম প্রয়াস বলতে পারেন। একঘেয়েমি তো প্রোগ্রাম হয়ই, নাচ গান আবৃত্তি নানা রকম অনুষ্ঠান সূচি থাকেই। এটা একটা অন্যতম অনুষ্ঠান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেটা হয়তো আপনারা আমরা অনেকেই জানি না।
Bureau report, Bangabarta.